Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। টাকা জমিয়ে বুদ্ধি করে ভাগ্যিস শখের গহনাগুলো বানিয়েছিলাম, এই জন্যই কিন্তু আজ আমি এতটা খুশি থাকি। কারণ স্বর্ণের দাম যে এত পরিমাণ বেড়ে যাবে কখনোই চিন্তা করতে পারি নাই। যখন বানিয়েছিলাম তখনও কিন্তু এমন ভাবি নাই যে স্বর্ণের দাম এতটা বেড়ে যাবে। যাই হোক, যখন বানিয়েছিলাম আসলে বানিয়ে আমি কখনোই ভুল করি নাই। তো একটু একটু করে টাকা গুছিয়ে কি কি বানিয়েছিলাম সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে পুরো ভিডিওর সাথেই থাকবেন। মেয়েরা আসলে শখের গহনা, তারপর শাড়ি, থ্রি পিস, মানে এগুলাই কিন্তু বেশি পছন্দ করে থাকে। আমিও তার ব্যতিক্রম না, তবে আমি ঘর সাজাতে একটু বেশি পছন্দ করি। আর স্বর্ণের যেহেতু এখন যে পরিমাণ দাম, এখন তো বানাতে পারছি না, তবে আলহামদুলিল্লাহ আমি এর আগে অনেক বানিয়েছি, সেগুলাই আমার আছে, ভালোভাবেই চলে যাবে মানে পুরা। আর মেয়ে তো বড় হচ্ছে, মেয়ের জন্য একটু একটু করে বানাবো। আর আমার যেগুলো আছে সেগুলাই তো আমার মেয়ের, আমি এটাই সব সময় চিন্তা করি। আমি কিন্তু একটু একটু করে টাকা জমাই, এই যে প্লাস্টিকের ব্যাংক, তারপর মাটির ব্যাংকে একটু একটু করে টাকা রেখে দিই। আর তাছাড়াও আমি এবার ঈদে বাড়িতে গিয়েছিলাম, আমার মেয়ে কিন্তু বেশ ঈদ বোনাস পেয়েছে, মানে ওর নানি বাড়ি থেকে, তারপর ওর দাদু বাড়ি থেকে সবাই আর কি ঈদের বোনাস দিয়েছে আমার মেয়েকে। তো আমার মেয়ে তো অনেক খুশি। তো ওর নানা ভাইয়েরা দিয়েছে, তারপর ওর দাদু ভাইয়েরা টাকা দিয়েছিল ঈদের দিন। তো সেগুলা টাকা আমি খরচ করি নাই, এভাবে রেখে দিয়েছিলাম যে আমার মেয়ের টাকা আর কি থাকবে, আমি গুছিয়ে গুছিয়ে রেখে পরবর্তীতে আমি একটা কোনো কিছু করে নিই, মানে ঘরের জিনিস অথবা স্বর্ণের কোনো জিনিস, এভাবে কিন্তু করে থাকি। তাছাড়াও আমি একটু টাকা খরচ করে ফেলছিলাম, তবে সমস্যা হবে না, বাকি টাকাগুলো আর কি রেখে দিচ্ছি। তো আসলে সংসার করতে আসলে একটু একটু করে টাকা গোছানো বা জমানো, এটা কিন্তু বুদ্ধিমান গৃহিণীরাই করে থাকে। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি অল্প পরিমাণ হলেও একটু একটু করে গুছিয়ে রাখার। তারপর এই যে আমি কিন্তু সব গহনায় যে টাকা জমিয়ে করেছি সেটা না, আমার বিয়ের গহনা আছে, বিয়ে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, শ্বশুর বাড়ি থেকে।
তো এই যে এখন যে আংটিটা হাতে পরলাম, এটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল, আমার গাড়ি থেকে আর কি নামাইছিল এই আংটিটা দিয়ে। আর এখন যে ছোট আংটিটা পরলাম, ওটা আর কি আমার মেয়ের টাকার আংটি, মানে ও যখন হয় তখন আর কি সবাই দেখে দেখে ওকে টাকা দিয়েছিল হাতে। তো সেই টাকাগুলো আমি খরচ করি না, এভাবে জমিয়ে জমিয়ে ওর সাথে আর কিছু টাকা অ্যাডজাস্ট করে আর কি আমি ছোট্ট করে আংটি বানিয়েছিলাম। সেই সময় 10,000 টাকাতে বানাই, এখন তো এটার অনেক দাম হবে, যেহেতু স্বর্ণের দাম এখন এত পরিমাণ বেড়ে গেছে। আর এই যে মাঝখানে আমার মেয়ে এসেছে, সে একটু চানাচুর খাবে, তো মেয়েকে একটু চানাচুর দিয়ে দিলাম। আর এই যে এখন হাতে যে চুড়িটা দেখতে পাচ্ছেন, আমি আসলে এর আগের ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওগুলোতেও কিন্তু বলেছি, মানে আপনাদেরকে বলেছিলাম যে আমি চুড়ি কিভাবে বানিয়েছিলাম, তারপরেও আজকে একটু বলে দিচ্ছি, যারা ওই ভিডিওটা দেখেন নাই দেখে আসতে পারেন। তো আমরা আর কি, আমি তো যেহেতু ঢাকাতে থাকি, তো ঢাকাতে এখানে কিন্তু আমার অনেক ভাবিদের সাথে খুবই ক্লোজ সম্পর্ক আছে, মানে যাদের সাথে আমি দীর্ঘ 5-7 বছর ধরে উঠা বসা করছি, চলাফেরা করছি। তো বিশ্বস্ত আমরা কজন মিলে আর কি খেলা খেলছিলাম, টাকার খেলা, এক একজন 2000 করে আর কি খেলতাম মাসে। তো 10 জনে খেলেছিলাম, 20,000 টাকা হয় আর কি। তো প্রত্যেকেই কিন্তু এই টাকা পাওয়া হয় লটারির মাধ্যমে, এক এক মাসে এক একজন পেয়ে থাকে। যতদিন না পর্যন্ত সবাই না পাবে ততদিন পর্যন্ত সবাইকে কিন্তু খেলেই যেতে হয়। তো এইভাবে কিন্তু টাকা গুছিয়ে তারপর ওর সাথে আরও কিছু টাকা অ্যাডজাস্ট করে আমি চুড়ি বানিয়েছিলাম। যাই হোক, আমার চুড়িটাই শুধু বাদ ছিল, বিয়ের সময় আর কি চুড়ি বানানো হয় নাই। বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে আর কি বড় নেকলেস, তারপর কানের দুল এগুলাই আর কি দিয়েছিল, চুড়ি বানানো হয় নাই। তো পরবর্তীতে আমি বানিয়ে নিয়েছিলাম এভাবে বুদ্ধি করে, কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, একসাথে অনেকগুলো টাকা কিন্তু বের করা আমাদের পক্ষে সম্ভব না। তো একটু একটু করে গুছিয়ে আর কি করা যায়, তো আমি ওইভাবে করেছিলাম। আর এখন যে chain টা দেখতে পাচ্ছেন, এই chain টাই কিন্তু আমি সবসময় ইউজ করি। আর লকেটটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছিল এক আনা দিয়ে আর কি, লকেটটা 22 ক্যারেটের। তো লকেটটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর এই chain টা আমাকে আমার বিয়ের সময় আমার মামা বাড়ি থেকে আর কি সানার বাবাকে দিয়েছিল নামানোর জন্য, গাড়ি থেকে নামানোর জন্য আর কি ওই chain টা দিয়ে নামিয়েছিল। তো ছেলে মানুষ তো আর chain পরতে পারে না, chain টা এখন আমারই হয়ে গেছে, আমি সব সময় ইউজ করি। আর এছাড়াও কিন্তু টুকটাক আমি বানিয়েছিলাম কানের দুল সব সময় ইউজ করার জন্য, তো সেটা এখনও কিন্তু আমার কানে আছে। আমি ওটা খুলে আপনাদেরকে দেখাতে পারছি না, যদি কখনো পারি তাহলে দেখাবো। আসলে আমার লাইফস্টাইল সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার সাথেই আছেন এ পর্যন্ত, মানে সব সময় মানে আমাকে আমার ভিডিও দেখে লাইক করেন, তারপর কমেন্টস করেন সুন্দর সুন্দর। আমি আসলে তাদের কাছে অনেক ঋণী, অনেক ভালোবাসা দিচ্ছেন। তো এর আগেও কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি, এখনও পেতে চাই। যাই হোক, তো আমার এই যে সিম্পল গহনাগুলা, এগুলো আমি সব সময় আমার কাছে রাখি আর রাখার চেষ্টা করি। আর যেগুলো ভারী গহনা আছে, বিয়ের গহনা, ওগুলো আমি আমার কাছে রাখি না, আমার আর কি বাড়িতে রেখে আসি। তো এই যে এখন এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো টাকাগুলা দেখে, গহনাগুলা দেখে আমার মেয়ে বলছে, আম্মু আমাকে গহনা পরিয়ে দাও। তো মেয়েকে বলছি যে এগুলা তো তোমারই, তুমি বড় হলে পরবে। আর এই যে টাকাগুলা, এই টাকাগুলা আমি রেখে দিচ্ছি, এক টাকাও খরচ করার ইচ্ছা আমার নাই। আসলে টাকা পয়সা না মেয়েরা একটু বেশি ধরে রাখতে পারে, তো আমিও সব সময় চেষ্টা করি টাকা পয়সা একটু ধরে রাখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সানায়ের বাবাকে আর আমার দেবর বাসায় আছে, তো ওকে এই যে কফি বানিয়ে দিয়েছি, ব্ল্যাক কফি। তারপর এই যে দুপুরে রান্না বান্নায়, এই ভিডিওটা কিন্তু একদিন আগের ভিডিও। তো এখানে এই যে আমি বাড়ি থেকে আসার সময়, আমার বাবার বাড়ি থেকেই যেহেতু আমি আসি, আসার সময়ে তো পুকুর থেকে অনেকগুলো মাছ ধরেছিল। আমার বাবার বাড়িতে কিন্তু পুকুর আছে। মা আসার সময় আমার সাথে অনেকগুলো মাছ দিয়েছে, তো তার মধ্যে থেকে এই যে এই মাছগুলো আমি আজকে রান্না করব। তো রান্না করার পরেও সানায়ের বাবা রাত্রেবেলা খেতে বসে বলছে মাছগুলা কেন ফ্রাই করলে না, ফ্রাই করলে বেশি ভালো লাগতো। আমি জাস্ট এই মাছগুলা ভুনা করব এখন। তো ভুনাটা ও কিন্তু বেশি পছন্দ করে, ভাবলাম যে তাহলে ভুনা খেতে পছন্দ করে আমি ভুনাই করি। পরবর্তীতে রাত্রেবেলা ও খেয়ে দিয়ে বলছে যে মাছগুলা বেশ ভালো ছিল, তুমি যদি একটু মানে কড়া করে ভেজে দিতে খুবই ভালো লাগতো। তো যাই হোক, আমি মাছ ভাজির সময় কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়েই আমি সব সময় মাছ ভাজি করে থাকি। অনেকের আমি দেখি যে শুধু লবণ আর শুধু মানে হলুদের গুঁড়া দিয়ে মাছ আর কি ভেজে থাকে। তো আমি কিন্তু মরিচের গুঁড়া না দিলে আমার কেন জানি ভালো লাগে না, মনে হয় যে মাছ মনে হয় স্বাদ লাগবে না। এছাড়াও আমি অনেকে দেখেছি যে তারা মাছ ভাজে না, মাছ ভাজি ছাড়াই আর কি শুধু এমনি কাঁচাই ভুনা করে থাকে। তো আমরা আর কি ছোটোবেলা থেকে মাছ ভাজি ছাড়া খেতে পারি না, যে কোনো মাছই আর কি ভালো করে ভেজে তারপর আমরা তরকারি রান্না করি। আর ভুনা তো করি, এছাড়াও আমি সবজি দিয়ে কিন্তু মাছ রান্না করি, কারণ ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার মাকে, আমার মাও কিন্তু সব সময় মাছ আর কি সবজি দিয়ে রান্না করে। আর ওই তরকারিগুলো খেতে যা ভালো লাগে, খুবই ভালো লাগে।
আর এই যে টাটকা টাটকা পুকুরের মাছ, কোনো ফরমালিন দেওয়া নাই। তো গ্রামে গেলে কিন্তু খুবই টাটকা টাটকা জিনিস খেতে পারি, শাক সবজি থেকে শুরু করে। তো গ্রামে গিয়ে তো আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওগুলোও দেখতে পারেন। তো আমার বাবার বাড়িতে গেলে আমি সব সময় আশেপাশে ঘোরাফেরা খুবই মজা করি। তারপর টাটকা টাটকা মানে সবজি তুলে নিয়ে রান্না করে খাওয়া, এগুলাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, তো খুবই ভালো লাগে। তো কোরবানির ঈদেও দেখি যাওয়ার ইচ্ছা আছে, কারণ দুই ঈদেই আর কি যাই। তো এখানে এই যে রান্না বান্না করে নিচ্ছি, একটু আলু দিয়েছি। আলু তো আমি তেমন একটা খাই না, অ্যাভয়েড করে চলি। অনেকে হয়তো বলতে পারেন যে আমার স্বাস্থ্য হয়ে যাচ্ছে এই জন্য মানে আলু অ্যাভয়েড করি, এছাড়া না, আমি আসলে সুগারের ভয় পাই, কারণ আলুতে প্রচুর সুগার বাড়ে। তো এই যে রান্নাবান্না শেষ করে সন্ধ্যার পরে আমি চলে এসেছি মেট্রোতে। তো পূরবীতে ওখানে আসলাম, ওখান থেকে আর কি মেট্রোতে উঠে শাহবাগ যাব। আমার আর কি চাচা শ্বশুর বারডেম হাসপাতালে ভর্তি আছে। ঈদের এই কয়েকদিন তো আমার বাসায় ছিল, তারপরে আবার বারডেম হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে, তো ওখানে যাচ্ছি দেখতে তাকে। তারপর এই যে বাসায় চলে এসেছি দেখে, তো নুডলস খেতে চাচ্ছিল মেয়েটা। তো এখানে এই যে ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে নুডলস রান্না করে দিচ্ছি ওকে। ও আর ওর চাচু খাবে, আমিও খাবো, অল্প পরিমাণ খাবো। তো নুডলসটা ইদানিং খুবই অ্যাভয়েড করে চলি, যাই হোক। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।